থাকা দরকার। মহারাজপুর কেন্দ্রীয় জামে মসজিদে যারা টাকা আদায় করেছেন, আপনারা সকলেই আমার এখানে ব্যাগ জমা দিয়ে যান। মহারাজপুর কেন্দ্রীয় জামে মসজিদের আদায়কারীকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মেহরাবের এখানে এসে আপনাদের মহারাজপুর কেন্দ্রীয় জামে মসজিদের সেক্রেটারির কাছে টাকা জমা দিয়ে যান, ব্যাগ জমা দিয়ে যান। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা মহারাজপুর কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে টাকা আদায় করেছেন, আপনারা সকলে এই ঈদগাহ মেহরাবের এখানে এসে সেক্রেটারি নিকট টাকা ব্যাগগুলো জমা দিয়ে যাবেন। আপনারা কেউ ব্যাগ নিয়ে বাসায় যাবেন না, দয়া করে এখানে ব্যাগগুলো জমা দিয়ে যাবেন।
কোথায় যাবেন?
কোথায়
কোথায় যাবেন?
মহারাজপুর মাস্টারপাড়া জামা মসজিদে যারা টাকা আদায় করেছেন, তারা আপনাদের মাস্টারপাড়া জামা মসজিদের সেক্রেটারি নিকট আপনারা ব্যাগ জমা দিবেন, ক্যাশিয়ারের কাছে টাকা জমা দিয়ে যাবেন। আমি বিশেষভাবে অনুরোধ করছি, মাস্টারপাড়া জামা মসজিদের যারা টাকা আদায়কারী ছিলেন, তারা টাকার ব্যাগ আপনাদের ক্যাশিয়ারের কাছে জমা দিয়ে যাবেন, কেউ ব্যাগ নিয়ে বাসায় যাবেন না।
এটা চলেন চলেন চলেন, হ্যাঁ ওটা ফাঁকা আছে। না চলছে, লাইভ চলছে এখন, সরাসরি দেখছে বাংলাদেশের লোক, বাংলাদেশের পৃথিবীর লোক দেখছে এখন। বড় ভাই কই? না চলেন, বাড়ি যাবো তো। হ্যাঁ পাবেন পাবেন। নমাজে কাম নমাজে হুজুরের আগে বিয়ে করে না?
হ্যাঁ, কঠিন কথা কয়েছো।
বিয়ে করে তো।
আমার খেলারিটা ছেড়ে ই করতে দাও। কাকা, ওই কাকা, এটা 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 বন্ধ করো কাকা।